সোশ্যাল মিডিয়ায় অনেক দাম্পত্য মহিলারা আছে যে তারা যখন সোশ্যাল মিডিয়াতে আসে, আসার পর খুব প্রশংসা করে, আমি অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি। দেখবেন এরকম কিন্তু গল্পগুলো বলে তারা সোশ্যাল মিডিয়াতে এসে। আচ্ছা, একটা কথার উত্তর দেন তো আমার, এই পৃথিবীতে যত স্বামী স্ত্রী আছে তাদের ভিতরে দুই একটা কথা কাটাকাটি হয় না বা ঝগড়া হয় না এমন কোনো ফ্যামিলি এই পৃথিবীতে আছে বলেন? তাহলে এই যে মিথ্যা কথাটা সোশ্যাল মিডিয়াতে আইসা মাইকের সামনে এরকম মানে একটা লম্বা লম্বা গপ্প করে যায়, এই গপ্পটা আসলে কি মানায়? স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হবে না, খুনসুটি হবে না, তাহলে এটা কেমন স্বামী স্ত্রী? স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হবে, মারামারি হবে, কথা কাটাকাটি হবে, জীবনের সাথে বহুত লড়াই হবে, যুদ্ধ হবে, এটার নামই হচ্ছে সংসার। আর যে সংসারে কোনো তর্ক নেই, বিতর্ক নেই, কোনো কিচ্ছু নেই, সেটা তো হচ্ছে নিরামিষ সংসার। নিরামিষ বুঝেন? মাছ ছাড়া তরকারি খেলে যেটাকে নিরামিষ বলে, সে সংসার হয় নিরামিষ। তো মানুষের যে বলে যে আমি অনেক সুখে আছি, সোশ্যাল মিডিয়াতে এসে দেখবেন মাইকের সামনে বলে অনেক সুখে আছি, জীবনে কোনো দিন আমরা ঝগড়া করি না, আমরা কোনো দিন তর্ক করি না, এই যে এগুলো বলে, কথাটা কি তারা সত্যি বলে? কথাটা তারা একদম মিথ্যা কথা বলে। আর মিথ্যা কথাটা কেন বলে? ভিউজ কামাই করে, মানুষকে মনোরঞ্জন করে, কিন্তু এসব উল্টাপাল্টা কথা সোশ্যাল মিডিয়াতে এসে বলা মানে হচ্ছে কি জানেন, মানুষকে হাসানো, মানুষকে হাসানো। কারণ আমরাও তো বিয়ে শাদী করছি, সংসার করি, পাঁচ দশটাও মানুষ সংসার করছে, তারাও সংসার করতেছে, আমি দেখতেছি। জীবনে এমন কোনো ফ্যামিলি নাই যে সে ঝগড়া করে না বা ঝগড়া হয় না তাদের ভিতরে। হয়তো কার কারো ঝগড়া হয় একটা লং টাইম ধরে, কারো ঝগড়া সীমিত, সহজেই মীমাংসা হয়ে যায়। কিন্তু স্বামী স্ত্রীর ঝগড়া লাগবেই, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। আর যারা ঝগড়া করে না তাহলে তারা হচ্ছে এলিয়েন, এলিয়েনরা ঝগড়া করে না। তাহলে এই যে মানুষ আইসা সোশ্যাল মিডিয়াতে লম্বা লম্বা গপ্প করে, আমরা স্বামী স্ত্রী কোনো দিন ঝগড়া করি না, তর্ক করি না, কোনো কিছু নিয়ে কোনো কিছু করি না, এই যে মিথ্যা কথাটা বলে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলে, বুঝছেন?